বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম ভাই। আর আমাদের কিন্তু নতুন বছর অলরেডি সামনে চলে আসছে।
জি।
হ্যাঁ, তো আপনারা নতুন বছরের নতুন ধামাকার জন্য বসেছিলেন, আজকে রয়্যাল স্পোর্টস থেকে আপনাদের নতুন ধামাকা দিয়ে দিচ্ছি।
ওকে।
একদম ধামাকা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ধামাকা শেষ থাকবে না। যারা কিনবেন তারাই জিতবেন।
ওকে।
ঠিক আছে, তো আমাদের কিন্তু প্রচুর কাস্টমার থাকে, আলহামদুলিল্লাহ আমরা প্রচুর সেল করছি। এদের আমাদের দেখাই যে অনলাইন প্যাকেজ কিন্তু চলেছে শেষ।
ওকে।
প্রচুর অনলাইন প্যাকেজ ছিল। তারপরে হলো এই যে দেখেন, অনলাইন, সব অনলাইন প্যাকেট ভাই, সব অনলাইনে অর্ডার।
সব অনলাইনে অর্ডার, বুঝতে পারছেন?
64 জেলার মধ্যে যারা নিচ্ছেন তাদের জন্য অফার।
ওকে।
যারা যারা আসবেন সরাসরি ঢাকাতে আসবেন আমাদের কাছে, যারা আসবেন তাদের জন্য বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর যারা দেশ আমাদের সত্যি জেলা মানুষ আছেন মুন্নাবার পক্ষ থেকে তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি, একদম অ্যাডজাস্ট করে বলে দিব ওই রেটটা আপনাদের জন্য।
আচ্ছা, একদম ফ্রি হোম ডেলিভারি।
আর যারা দোকানে আসবে তাদের জন্য 200 টাকা কম, আরো 200 টাকা কম, 300 টাকা কমে।
ওকে।
তো আপনারা যে যেখানে আছেন এখানে আসেন।
আচ্ছা। ওকে,
68 জেলা বসে থাকলে আপনার জন্য হোম ডেলিভারি ফ্রি।
ঠিক আছে।
আমরা দেখা যায় যে ফায়ার এসে ফায়ার শেষ, ফায়ার ভাই শেষ, ভাই ফায়ার শেষ, বিএসএল ফায়ার শেষ, মাত্র আছে 15টা, মাত্র আছে 15টা।
ফায়ার প্রচুর অনলাইনে লাইভে কমেন্ট আসে, ফায়ার শেষ। আচ্ছা, তাহলে তো 15 পিস আছে এখনো।
যে কিনবেন বাংলাদেশের মধ্যে 50 পিস তাদের হাতে থাকবে, আর মাত্র আছে 15টা।
ওকে।
আমি ইচ্ছা করলে এখন দিতে পারি 5500, কিন্তু না দিব না ভাই, আপনাদের জন্য করে রাখলাম মাত্র 3500, 3500 সম্পূর্ণ প্যাকেজ।
আচ্ছা, অনলি 3500। আচ্ছা,
ঠিক আছে, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 3500 টাকা। ঠিক আছে, টাইটান 7, টাইটান 3 ভাইরাল নাম।
ঠিক আছে।
আচ্ছা, সব অরিজিনাল র্যাকেট দেখাবো।
ওকে ওকে
আমাদের কিন্তু মিড রেঞ্জের মধ্যে প্রাইস আছে।
ওকে,
এই দেখেন সর্বনিম্ন কামরাঙ্গা 1000, ঠিক আছে। টাইটান 10 স্পেশাল মাস্টার কপিটা 1800 টাকা, তারপর স্কালো 1800 টাকা, টাইটান 5 6 7 8 9 10 মাস্টার কপি, ওটা কিন্তু মাত্র হচ্ছে 1600 টাকা, একদম 1600 দাম।
অনলি 1600, পুরো একদম শোয়াই দিয়েছেন তো প্রাইস।
সম্পূর্ণ প্যাকেজ সবার জন্য কিন্তু BG7 তার নতুন বছরের জন্য।
ওয়াও,
আর চাইনিজ তার, এই দেখেন BG7 and Chinese তার ফ্রি ভাই,
দেখেন BG7 অরিজিনাল authentic করতে পারবেন।
Chinese তার ফ্রি। এমনকি আমাদের পক্ষ থেকে সবাই কাছে হেডমাস্ক ফ্রি, একটা করে বিট কিন্তু ফ্রি।
ওকে ওকে,
প্রত্যেকটা আইটেম আমরা দিয়ে দেই, ঠিক আছে। নতুন আরেকটা স্টিং ভাই আসছে দেখেন, টাইটান, টাইটান স্টিং, টাইটান, টাইটান ভাই দেখেন, টাইটান স্টিং দেখাই আপনাদের, ঠিক আছে ভাই।
নিউ স্টিং আসছে। ওয়াও, খুবই সুন্দর।
স্টিংটা তো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আমাদের ভাই।
দেখেন দেখেন দেখেন, পেয়ে যাচ্ছেন টাইটেনিয়াম, পেয়ে যাচ্ছেন BG6 titanium পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, হান্ড্রেড অরিজিনাল কিন্তু এটা।
টাইটান, টাইটান, ঠিক আছে, সবাইকে আমরা লাগিয়ে দিব এই তারটা, ঠিক আছে। তো আমাদের এখানে সব র্যাকেট আছে দেখাবো আজকে, দামি র্যাকেট দেখাবো আপনাদের, সব র্যাকেট আছে দেখেন।
ওকে,
এটা হচ্ছে 10, যেটা মচমচে ভাজা,
টাইটান 7 কিন্তু খুবই সুন্দর।
7 খোদাই করা, এভেলেবেল র্যাকেট আছে, 500 পিস আছে ভাই আমার কাছে, 500 পিস আছে মাত্র।
আচ্ছা,
ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, জাস্ট 1 2 3 4 5, 1900 টাকা, 1900 টাকা ভাই, ভাই নতুন বছরের জন্য ভাই, 1900 টাকা।
অনলি 1900, পুরো ধামাকা।
হোম ডেলিভারি যারা নেবেন তাদের জন্য 2000 টাকা, ঠিক আছে?
ওকে,
মানে ফ্রি তো 200 টাকা নেই, 2000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা আমাদের দোকানের পক্ষ থেকে, নতুন বছরের পক্ষ থেকে আপনাদের একটা উপহার, দাঁড়ানোদের পেজের জন্য এটা উপহার, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
যারা নিবেন মাত্র 1900 টাকা, ফুল প্যাকেজ, সব দামি তার ভাই, সব দামি তার, ব্লেড সব অরিজিনাল র্যাকেট।
ওকে, একদম সব দামি তার। ওকে,
যদি বলে একটা র্যাকেট কপি, তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব আজকে, ঠিক আছে?
ওকে,
তো আমাদের ব্লেড ভাই এখনো আছে আমার কাছে অনেকগুলি, আমার থাকবে না, আমার মালামাল থাকে না।
আচ্ছা, ওকে, ওকে,
আমি আজকে অনেক মাল বিক্রি করছি ভাই, দেখেন
পুরো খালি হয়ে গেছে সাইডটা, দেখতে পাচ্ছেন।
মালামাল সেল করি, রাত্রেবেলা আবার ফিল আপ করি, সারাদিন সেল করি, রাত্রেবেলা ফিল আপ করি।
ওকে,
যেটা আমাদের কিন্তু পাইকারি হোলসেল, আমাদের তিনটা শপ আছে, তা আমাদের হচ্ছে এখানে প্রচুর মালামাল আছে ভাই, মালামাল কোনো কমতি নাই, ঠিক আছে?
জি, আচ্ছা, ওকে,
টাইটান 10 আছে অরিজিনাল, 7 আছে অরিজিনাল, সব আছে, A to Z আছে, দেখার কিছু নাই।
সব আছে। ওকে,
শুধু আসবেন, যেটা অরিজিনাল অরিজিনাল, যেটা কপি তো কপি।
আচ্ছা,
ভাই ব্লেড 2500 টাকা ধামাকা, 2500 ধামাকা, ঠিক আছে?
অনলি 2500। ওকে,
চলে যাই, এটা দিয়ে দিছিলাম দাম, এটাও আছে, লং আছে আমার কাছে দুইটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা সেল হয়ে যাবে ভাই 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা অনলি,
এই দেখেন, এটা হচ্ছে ফায়ারে, যারা নিতে চাচ্ছিলেন মাত্র দিলাম 3500। হ্যাঁ, তারপর eco blade, Flora CV, dragon max,
অনলি 3500 টাকা পড়বে। BSS যা আছে আনকমন মডেল সব আছে।
11টা মডেল আছে, 11টা মডেল, ড্রাগন ইনফিনিট, হ্যাঁ আমি বলে দেই ইনফিনিট ড্রাগন যা আছে ভিএস এর মধ্যে সমস্ত প্রাইস হচ্ছে 2500 টাকা।
ওকে, সব 2500,
আর কোনো BG7 তার না, কোনো চাইনিজ তার না, সব দামি তার, সব দামি তার দিয়ে দিব, সব দামি তার, টাং টাং সব দামে ভাই, একদম দামি দামি তার দিয়ে দিব আপনাদের জন্য, সব ফ্রি, ঠিক আছে?
একদম দামি তার দিবে, ম্যাক্স ব্র্যান্ডের সব দামি অরিজিনাল দামি তার, সব অরিজিনাল তার কিন্তু। ওকে,
তো আজকে শুধু নতুন বছর শুধু 1 2 3 4 5, এই 5 দিন অফারটা থাকবে, আবার দাম কিন্তু বেড়ে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি আবার বলে দিই, আমি দাম কিন্তু আবার বাড়িয়ে দিব, কিন্তু আমাদের কাস্টমার কিন্তু প্রচুর, রয়্যাল হাউসের কাস্টমার প্রচুর আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন ব্লেড, ইনফিনিট, ইকোফলোরা, ভিএস এর 11টার মধ্যে সিভি, ড্রাগন, ম্যাক্স সব আছে ভাই।
সিবি, ওকে,
যারা যারা চাচ্ছেন অরিজিনাল সাইড দেখবেন সাইডে খোদাই, আমি দেখা দেই, শুধু দেখবেন সাইডে খোদাই, খোদাই দেখবেন অরিজিনাল, হ্যাঁ কপি কিন্তু খোদাই হয় না।
ওকে, খালি কোথায় আছে কিনা, কোথায় থাকলে হয়ে যাচ্ছে। ওকে, অনলি 2500 টাকা প্যাকেজ।
জানেন 2500 টাকা দাম প্যাকেজ, ফুল প্যাকেজ, ড্রাগন মাগন যা সব 2500 টাকা প্যাকেজ ভাই।
ওকে,
10 স্পেশাল, 10 স্পেশাল ধামাকা অফার, যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য 2500, দোকানে আসলে 100 কম, 2400।
2500, 2400। ওকে,
এটা শুধু ওদের জন্য, যারা কষ্ট করে আসবে ওদের জন্য 2400 একদম হোম ডেলিভারি অরিজিনালটা ভাই, হ্যাঁ ফুল অরিজিনালটা বারকোড সহ, ঠিক আছে, সব বারকোড সহ।
ওকে, সব স্কেচ করা যাবে, মার্কেট সহ আছে।
জানি ভাই দাম কমে দিলাম, ধামাকা অফার দিয়ে দিলাম।
ওকে,
ভাই এটা দিছিলাম 3000, 4000, 5000 মধ্যে কি কি আছে আমি আপনাদের দেখাই দিই, এখন আর দেখানো কিছু নাই। মিজানো, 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 অ্যাপাস, কাওয়াসাকি, যার মূল্য আছে 6000, হ্যাঁ, এফ অরিজিনালটা যার মূল্য আছে 5000।
আচ্ছা,
এটি ভাই টান নিবে 30, সর্বনিম্ন 30, সর্বনিম্ন 30।
30 টান নেবে। ওকে, আচ্ছা,
ভিক্টর, হ্যাঁ, আপনি আমার মেশিনে দাঁড়িয়ে টান টেনে নিবেন।
ওকে
আমার মেশিন দ্বারা 26, 28, 30 ডিজেল মেশিনে টেনে নিবেন, মানে 100% পিওর অরিজিনাল।
ওকে, আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন তাদেরকে মাত্র দেবো 2500 টাকা, একদম ঐতিহ্যবাহী ধামাকা অফার।
অনলি 2500 টাকায়। ওকে,
ঠিক আছে, ঐতিহ্যবাহী ধামাকা অফার, যে কিনবেন না সে নতুন বছরে মিস করবেন। আর আমাদের কিন্তু প্রতিদিন অনেক মাশাআল্লাহ অনেক কাস্টমার থাকে। আমি দুদিন ছিলাম না, আমি দুদিন অসুস্থ ছিলাম ভাই, আমি আজকে অসুস্থ।
জি জি,
তা আমাদের হচ্ছে আমি খুবই মানে খুব অসুস্থ।
আচ্ছা,
তারপর আপনার জন্য নতুন বছরে ধামাকা দিয়ে দিচ্ছি, আবার দেখা হবে।
সো ভিউয়ার্স সবাই সবাই চলে আসেন দ্রুত।
ঠিক আছে, সবে চলে আসেন, এই অফারটা থাকবে না ভাই।
নাগিন দেখেন, নাগিন
নাগিন নাগিন যারা কিনবেন 2500 নাগিন, 2500 টাকা নাগিন, হ্যাঁ 2500 টাকা নাগিন ভাই।
অনলি 2500। ওকে,
এখানে আমার কাছে প্রচুর র্যাকেট ভাই, প্রচুর র্যাকেট আমি প্রতিদিন বিক্রি করি, প্রত্যেকদিন মালামাল ফিল আপ করি।
প্রচুর র্যাকেট দেখেন। ওকে,
ঠিক আছে ভাই, তা আমার কথা হচ্ছে এখানে যারা কিনবেন অবশ্যই জিতবেন, 100% জিতবেন ভাই, 100%।
আচ্ছা,
চলে যায় কিছু আনকমনের মধ্যে, ভিএস এর একটা আনকমন মাল 70X, এটার দাম ছিল 3500, আজকে দিয়ে দিচ্ছি ধামাকা ভাই 1000 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা ভাই।
70X খুবই সুন্দর, অনলি 2500 টাকা।
এটা হচ্ছে ব্লো রেট, ব্লো রেট ওভেনটেক 60 মাত্র 3500 টাকা, মাত্র 3000 টাকা দেবো ধামাকা অফার, 3000 টাকা ফ্রেম, এই শুধু ফ্রেম।
ওকে, অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে ওকে,
তারপর এটা হচ্ছে ব্লো রেট মাত্র হচ্ছে ভাই 250 টাকা।
অনলি 2800 টাকায় দেখতে পাচ্ছেন।
ক্ল্যান টু বাংলাদেশ চ্যাম্পিয়ন্স অরিজিনালটা যারা নিতে চাচ্ছেন তাদেরকে দেবো মাত্র 4500 টাকা।
ওকে,
দাম শুধু ফ্রেম, শুধু ফ্রেম, হ্যাঁ শুধু ফ্রেম।
4500 টাকায় গ্ল্যান 2 পেয়ে যাচ্ছেন। ওকে, শুধু ফ্রেমের প্রাইস বলছি।
সুপার 10, সুপার 10 মাত্র ফ্রেমের দাম পড়ে মাত্র 4000 টাকা।
ওকে,
সুপার সুপার মানে সুপার অফার দিয়ে দিলাম ভাই, সুপার অফার।
আচ্ছা,
ঠিক আছে, তারপর হচ্ছে যারা লিলিং এর মধ্যে চান মার্কেট অরিজিনাল মিড রেঞ্জের মধ্যে খুব মাস্টার কপি অরিজিনাল, যেটা আমরা বিক্রি করি, অনেকে বিক্রি করি 4000 5000 টাকা বিক্রি করি।
ফার্স্ট মাস্টার কপি বলা যায়, খুবই ভালো কোয়ালিটি। ওকে,
এটা হচ্ছে আপনার হলো এক্সপ্রেস 90, হ্যাঁ এক্সপ্রেস 80, তারপর এটা হচ্ছে হালবাডাক 8000, তারপরে টেকটনিক 7, তারপর হচ্ছে আপনার হলো ওভেনটেক 78, 74, 75।
আপনি ধামাকা দিতেন একদম। সব মডেল আপনার কাছে আছে লিডিং এর। 7, ওকে,
যারা নিতে চাচ্ছেন লিলিং এর মধ্যে তাদের জন্য বলতেছি মাত্র ধামাকা অফার ভাই 2200 টাকা, শুধু নতুন অফার, নতুন বছরের জন্য ফুল কমপ্লিট 2200 টাকা।
অনলি 2200। ফুল কমপ্লিট নাকি? ফুল কমপ্লিট 2200 টাকা।
সব দামি তার ভাই, সব দামি তার, ঠিক আছে, সব দামি তার দিয়ে দিব ভাই এটা জাস্ট নতুন বছর 2025-এর জন্য।
ওকে, ম্যাক্স বোল্টের অরিজিনাল,
ম্যাক্স বল ভাই, এটা হলো ন্যানো 90, 4500 টাকা দাম ছিল, জাস্ট 3500 টাকা, 3500 পেন্সিল বডি ভাই।
খুবই সুন্দর, পেন্সিল বডি, পেন্সিল বডি,
ওভেনটেক 60 দারুণ একটা র্যাকেট, খুবই ফ্লেক্সিবল, খুবই দারুণ একটা ভাই র্যাকেট ধরলে বোঝা যায় কোনো একটা ভালো, ঠিক আছে।
খুবই সুন্দর। এটা সেই জিনিস।
আমার যারা নিবেন মাত্র দাম বেশি 4500, দাম আবার দিচ্ছি ভাই 3500 টাকা ভাই।
কত পড়বে? র্যাপ্টর।
র্যাপ্টর 9 দাম ছিল 5000, তাদেরকে আমরা ধরতে দিচ্ছি মাত্র 3500 টাকা, ঠিক আছে।
ওকে,
আর ম্যাক্স বল সুপার মিট, হ্যাঁ যা আছে ম্যাক্স বলের ব্ল্যাক, ম্যাক্স বলের অ্যাশ, এই যে ভাই ম্যাক্স বলের ব্ল্যাক, ম্যাক্স বলের অ্যাশ, কালারিং বডি যা আছে পিওর অরিজিনাল ভাই।
এই দেখেন কত আছে, ব্ল্যাক পাবেন, মেটাল ব্ল্যাক সব পেয়ে যাবেন।
ম্যাক্স বল র্যাকেটটা সব র্যাকেট থেকে ভিএস আর ম্যাক্স বল সেই র্যাকেট, আমি বলছি আপনাদের সেই র্যাকেট সেই।
কত পড়বে এটা?
তো যারা কিনতে চান ভাই 3000 টাকা, আর 100 টাকা কম, ঠিক আছে, মাত্র 2900 টাকা, ঠিক আছে।
কত পড়বে মেটাল ব্ল্যাক কত পড়বে? ওকে, 2900। ওকে, ঠিক আছে।
তারপর ফুল কমপ্লিট কিন্তু ভাই প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা হলো, এটা হচ্ছে আপনার হলো ন্যানো, হ্যাঁ, super max 380 blade company.
ওকে, সব ব্রেড কোম্পানির ম্যাক্স বল পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে আপনার হলো ম্যাক্স বল আরো র্যাকেট আছে ভাই, আরো এই যে এটা ব্লেড, এই যে ম্যাক্স বলের ব্ল্যাক ব্লেড, ঠিক আছে, এক ব্লেড।
অনেক আছে, অনেক অনেক। এ সব দেখাইলে আপনার এক ঘন্টা শেষ হবে না।
তারপর হচ্ছে আপনার ডুঙ্কি, ডুঙ্কি 2500 টাকা ভাই, ডুঙ্কি ফ্রেম অনেক ভালো, অরিজিনাল ভালো দাম দিবে অনেক ভালো ভাই।
ওকে, ডঙ্কিও আছে, খুবই ভালো অরিজিনাল ডঙ্কি কিন্তু এটা
আমার যারা কিনতে চান মাত্র ভাই 2900 টাকা, 2900 টাকা অরিজিনাল র্যাকেট পাচ্ছেন।
অনলি 2900।
2000 টাকা বাজেট দিলে মুন্নাবের কাছে অরিজিনাল ভাই।
ওকে, X1 first master copy,
লিলিং এর X1 আমি দেখা দিই, আপনি একটু বুঝে নিয়েন। এটা হচ্ছে লিলিং এর থার্ড কপি ভাই, থার্ড কপি, এটা হচ্ছে লিলিং এর থার্ড কপি।
থার্ড কপিটা দেখেন এই যে।
হ্যাঁ, যারা চাচ্ছেন তাদেরকে দেবো মাত্র ধামাকা অফার 1000 টাকা,
ওকে, অনলি 1000 টাকা থার্ড কপি পেয়ে যাচ্ছেন।
1000 টাকা। তারপর চলবে এই যে প্লেট বডি, প্লেট একদম অরিজিনাল।
এটা কি ফার্স্ট কপি না সেকেন্ড কপি?
আরেকটা আছে পিওর পিলার এডিশন অরিজিনাল, ওটা 17,000 টাকা, আমার বিক্রি করে 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা নিবেন তাদেরকে আমার ধরবো মাত্র হচ্ছে ভাই 2500 টাকা, 2500 টাকা সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 2500 টাকা।
অনলি 2500। ওকে,
আর যেটা মাস্টার কপি ভাই, এটা বডিটা একটু ওচা থাকবে, হ্যাঁ, এটা দেখা যায় সবই অরিজিনাল আমার কাছে, এটা একটু ওচা থাকবে ভাই, এটাও ভালো।
একটু উঁচু বডি থাকবে এটা। ওকে, একটু উঁচু থাকবে এটা। Second master copy.
এটা বডি আপনি 26 28 body আপনি 30 টান দিবেন, কিছু হবে না।
Okay,
এটা আপনার ধরো মাত্র হচ্ছে ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, মাত্র হচ্ছে 1800 টাকা।
অনলি 1800।
বা এই দামে র্যাকেটই বিক্রি করিনি এই বছরে, ঠিক আছে।
পুরাই ধামাকা, পুরাই ধামাকা।
নতুন বছরের জন্য দিলাম, রেট থাকবে এটাই, রেটটা থাকবে 5 তারিখ পর্যন্ত, ঠিক আছে।
ওকে, পাশের পর দাম কিন্তু বেড়ে যাবে, দাম বেড়ে যাবে, আবার দাম বেড়ে যাবে কিন্তু পরে আবার।
আমাদের ভিডিও পাবেন, আপনাদের ভিডিও পাবেন 5 তারিখ পর্যন্ত থাকবে, ঠিক আছে।
ওকে,
তো আমার কথা হচ্ছে যারা কিনতে চান, এই যে লিলিং এর সব র্যাকেট আছে, শেষ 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 ভাই, র্যাকেট আছে আবার শেষ।
অনেক মডেল আছে। আচ্ছা,
আমরা কিন্তু শর্ট করি মার্কেট, আমরা কিন্তু আবার মার্কেট চালু করি ভাই। এটা লিলিং এর জি ফ্রোস 12,500 টাকা, 12,500, 12,500।
সব প্লেয়ার এডিশন দেখাচ্ছে এখন।
এটা অরিজিনাল প্লেয়ার এডিশন। এটা যারা কিনতে চান তাদেরকে আমরা ধরবো ধামাকা অফার দিয়ে দিব, কথা হবে ফোনে, কিন্তু এটা আমরা রেট দিব না, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার টার্বো X90, turbo X90 ফোনে কত হবে, ঠিক আছে, পিওর অরিজিনাল গোল্ড প্লেট সর্বনিম্ন 6,500 টাকা গোল্ড প্লেট।
ওকে, আচ্ছা,
প্রত্যেক টাইলসের মধ্যে ভাই লিলিং দেওয়া আছে, যারা আপনার দেখে চেক করে নেবেন, অরিজিনাল না হলে ভাই আপনার যা শাস্তি দিবেন আমি তার মাথা পেতে নেব।
তারপর দেখে চেক করে নেবেন। ওকে
আমার ভিউয়ার্স অনেক, আমার ভালোবাসার মানুষ অনেক, আমার কথা ছিল দোকানটা পিওর, আপনারা সবাই অরিজিনাল কিনুন এই নতুন বছরে, ঠিক আছে।
ওকে,
তারপর হচ্ছে আপনার হলো সুপার ম্যাক্স 9, হ্যাঁ সুপার ম্যাক্স 9 যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে 6500, আরো দাম কমিয়ে দিব ভাই 5500 টাকা।
সুপার ম্যাক্স 9 দেখতে পাচ্ছেন। ওকে,
তারপর হচ্ছে জি ফ্লোক্সের কালার ভাই, দেখছেন জি ফ্লোক্সের কালার, এটা হচ্ছে পিলার এডিশন র্যাকেট।
খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আরো আছে ভাই, এই র্যাকেট এভেলেবেল র্যাকেট আমাদের কাছে আছে,
একদম 4000 টাকাতে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত র্যাকেট বাইরে কাছে আছে।
1 লাখ টাকা পর্যন্ত র্যাকেট আছে ভাই। এই দেখেন, এটা কিন্তু দেখেন দেখেন র্যাকেট দেখেন, প্রত্যেক র্যাকেটে ভাই ঠিক আছে।
সেই।
এ দেখেন, এটা এখানে এখানে আছে আপনার এক্সপ্রোস, এক্সপ্রোস ক্যানন পাবেন, এক্সপ্রোস ক্যানন সব আছে, সব আছে, সব এভরিথিং সব আছে।
এক্সপোর্টস ক্যানন পেয়ে যাবেন, টেকটনিক 7 পাবেন, টেকটনিক 1ও আছে ভাইদের কাছে, সব আছে।
যারা নিতে চাচ্ছেন মানে সর্বনিম্ন 4.5, 4.5 থেকে শুরু 1 লাখ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
4.5 থেকে শুরু। ওকে, ঠিক আছে।
আমার কথা হচ্ছে যারা কিনতে চান অবশ্যই আমাদের কাছে আসবেন, যোগাযোগ করবেন, সব আছে, সব A to Z। R কিছু দেখা দিই, মিডরেঞ্জের মধ্যে দেখা দিই, যারা কিনতে চান মাত্র হচ্ছে 1000 টাকা, হোম ডেলিভারি ফ্রি, 800 টাকা ফ্রি, ঠিক আছে, মাত্র 600 টাকা ফ্রি।
ওকে ওকে, ফ্রি।
তারপর হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার হলো কামরাঙ্গা বডি ভাই 1000 টাকা, কামরাঙ্গা বডি 1000 ভাই।
এগুলো আমরা প্রাইস দেখছি অলরেডি,
টাইটান 5 6 7 8 9 10, 5 6 7 8 9 10 যারা কিনতে চান তাদের জন্য মাত্র হচ্ছে 1600 টাকা ভাই, 1600 টাকা, ফুল হচ্ছে 1600 টাকা, 1600 ভাই।
1600 টাকা। আমাদের এই সাইডে দেখান, পেন্সিল বডি, পেন্সিল বডি দেখান,
এটা হচ্ছে আপনার হলো ইউনেক্স, ইউনেক্স এর খুবই ভালো ভাই, এক নতুন বছরের জন্য 1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে।
ইউনেক্স দেখেন, অনলি 1000 টাকা।
তো আমার কথা হচ্ছে ভাই সবাই খেলেন, এনজয় করেন।
ওকে, pencil body,
স্কালো pencil body যারা নিতে চাচ্ছেন ভাই, দাম ছিল 800 টাকা, যারা নিবেন তাদের 1600 টাকা, 1600 টাকা ভাই, 1600।
pencil body অনলি 1600।
এটা স্কালো কালারিং বডি 1200 টাকা ভাই, ধামাকা দিয়ে দিলাম, ধামাকা।
ওকে, অনলি 1200 টাকা।
হ্যাঁ, এটা আছে স্কালো, এটা হচ্ছে সম্পূর্ণ কার্বন বডি ভাই, দাম এটা সম্পূর্ণ কার্বন, যারা নিবেন তাদের মাত্র 1300 টাকা ভাই, 1300 টাকা ভাই, দোকানে আসলে আরেকশো কম।
ওকে, ফুল কার্বন কত রাখবেন? অনলি 1300। সাথে একটা ইলনের গ্রিপ লাগানো আছে,
তারপরে পাওয়ার, যারা নিবেন দাম ছিল 1700 1800 টাকা, এখন যারা নিবেন তাদের মাত্র 1400 টাকা, 1400 টাকা ভাই।
1400 টাকা। শপে আসলে আরো ডিসকাউন্ট আছে, শপে আসে।
আর ডিসকাউন্ট আরো সমস্যা নেই, আমি যেটুকু পারি আপনি কম, মানে 100 টাকা এদিকে আর ওইদিক।
জি,
এটা হচ্ছে আপনার হেড অ্যান্ড লিলিং, দুইটা নাম আছে, দাম ছিল 2000 2200, এখন বর্তমানে এটা হচ্ছে মাত্র 1300।
খুবই সুন্দর বডি,
যান খেলেন 1300 টাকা ভাই, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট ভাই।
অনলি 1300 টাকায়। পুরাই ধামাকা দিতেছেন একদম।
মুভিনের বড় প্যাকেট আছে, ঠিক আছে, আমরা কাভার দিই না, কাভার সঙ্গে দাম বেশি পড়ে, ঠিক আছে।
মবিন, ওই দেখেন মবিনের বড় প্যাকেট দেখেন, এই যে
যারা কাভার সহ নেবেন 3500 টাকা, আর যদি কাভার ছাড়া দেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ধামাকা দিয়ে দিলাম ভাই, মাত্র 2000 টাকা, ঠিক আছে।
অনলি 2000। ওকে,
স্কালো স্কালো ভাই, হোগা স্প্রিং, যেটা আমি বলি হোগা স্প্রিং, এটার দাম পড়বে মাত্র হচ্ছে 25 টাকা, দাম ছিল 1200 টাকা, ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই। তারপর হচ্ছে আপনার হান্টার 100, হান্টার 100 রেডিয়াম আছে, রেডিয়াম ছাড়া আছে, যারা কিনতে চান দাম ছিল 2200 টাকা।
আমার একটা রেডিয়াম সিস্টেম লাইট জ্বলবে। ওকে
এটা বডি কিন্তু অনেক ভালো ভাই, আপনি ডিজিটাল মেশিন 30 টান দেবেন কিছু হবে না।
ওকে, আচ্ছা,
আমার কথা হচ্ছে ভাই, যারা বেবিরা আছে মুন্নাবার কিন্তু বাচ্চাদের কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে, দামি দামি র্যাকেট কিনে নিয়ে যায়।
ওকে, আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমার কথা সবাই আসেন আমাদের কাছে, আইসে আপনারা ধামাকা ধামাকা পাইকারি দামে কিনে নিয়ে যান, ঠিক আছে।
ওকে,
আমাদের দোকান হচ্ছে আপনাদের জন্য।
আচ্ছা,
যারা নিতে যাচ্ছেন মাত্র 1600 টাকা ভাই প্যাকেজ, 1600 টাকা প্যাকেজ, ঠিক আছে ভাই।
অনলি 1600 টাকা। আচ্ছা, আমি এই সাইডটা দেখি ফেলি।
10 হান্টার 110 যারা কিনতে চান তাদের জন্য আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে দাম ছিল 2200 2500, ভাই এটা অরিজিনাল ফাইবার বডি, আপনি 30 টান দেবেন কিছু হবে না।
ওকে ওকে, আচ্ছা,
যারা নিবেন তাদের জন্য ধরবো মাত্র হচ্ছে 1400 টাকা, 1400 টাকা ভাই, 1400 টাকা, ঠিক আছে?
অনলি 1400 টাকা। ওকে,
নাইকের অরিজিনালটা, নাইকের অরিজিনাল 6500, 6500, ঠিক আছে? 60 গ্রাম। যারা নিতে চাচ্ছে তাদেরকে ধামাকা দিয়ে দিচ্ছি ভাই মাত্র 1800 টাকা, ঠিক আছে?
অনলি 1800 টাকা।
আর নাইকের ভাই, নাইকের আরেকটা বডি আছে খুব ভালো, ফাইবার রেট অনেক চলে দানি ভাই, ফাইবার রেট প্রচুর চলে।
ওকে, জি,
আর আমার কাছে সব রাখতে হয়, 100 টাকা শুরু করে আমার 1 লাখ অরিজিনাল পর্যন্ত আছে, আমার সব রাখতে হয়।
আচ্ছা
তো আমার কাছে এটার প্রাইস মাত্র ভাই কত দিতে পারি কোন আপনি বলেন, আপনি দেন একটা প্রাইস, আপনি দিয়ে দেন আজকে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন? একদম ধামাকা প্রাইস দেন। 1600,
আমি দিই 1600 1500 দিই, আপনি কত কত দিবেন?
1400 দেন, 1300, 1200।
আটটু কমা দেন ভাই, আটটু কমা দেন, 1200 যান, খেলুক ভাই যান, 1200 টাকা ধামাকা নতুন বছরের জন্য ভাই।
ওকে, 1200 টাকায় পুরো ধামাকা।
হ্যাঁ, তারপর চলে যায় হচ্ছে আপনার হেডার কামরাঙ্গা বডি ফাইবার ভাই, এটার দাম ছিল হচ্ছে 1600 1800 টাকা, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটার দাম দিয়ে দিচ্ছি আপনাদের 1400 টাকা।
অনলি 1400 টাকায়, খুবই সুন্দর।
দেখেন টাইটান 7 ফাইবার, টাইটান 7 ফাইবার চারটা কালার আছে, যারা নিবেন তাদেরকে আমাদের মাত্র 1500 টাকা টাইটান 7টা, টাইটান 7টা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর চলে যাচ্ছে যে Y3 head, Y3 head বিভিন্ন নাম আছে, তাদেরকে আমরা তাদের রাইসা, তাদেরকে আমরা ধরবো মাত্র হচ্ছে 1300 টাকা, ঠিক আছে?
Y3 রাইসা আছে, এই যে রাইসার কভার দেখেন, রাইসার কভার আছে, মেড ইন কোরিয়া কভার দেখছেন, কভারও আছে।
এই রাইসা আছে, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে এটা হলো স্কালো বাইরের দাম ছিল 1500, দামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1200, 1200 টাকা ফাইবার।
ওকে, অনলি 1200 টাকায়।
কথা বাড়াবো না, যেহেতু আমাদের এখানে প্রোগ্রাম চলতেছে, অনেক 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 শব্দ হইতেছে ভাই, বুঝতে পারছেন?
চিচিঙ্গা দেখাই দেন, চিচিঙ্গা দেখাই দেন, অনেক শব্দ আসতেছে এখান থেকে।
শিশিন্ডিয়ান RSL, RSL হচ্ছিল অরিজিনাল কিন্তু অ্যালুমিনিয়াম বডি, অরিজিনাল অ্যালুমিনিয়াম body, দাম ছিল 2200 2500, যারা নেবেন তাদের মাত্র 1600 টাকা।
ওকে, অনলি 1600,
আর শিশিন যারা নিবেন তাদের মাত্র 1300 টাকা ভাই, 1300 ফুল ধামাকা দিয়ে দিলাম ভাই, ফুল ধামাকা।
অনলি 1300 টাকায়। ওকে,
এটা হলো গোসেন গিট্টু বডি, গোসেন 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 করেন যে, এই সেই গোসেন গিট্টু বডি অরিজিনাল।
গোসেন।
আপনি বডিতে আরো স্টিচ টান দেন কিছু হবে না।
ওকে,
এটা আমরা বিক্রি করতেছি মানে অন্য আদার্স আপনার দোকানে যান, আপনি 3500 4000 কিনতে হবে।
আচ্ছা,
এটা আমাদের পাইকারি ব্যবসা, পাইকারি আমরা বাজারে আসি, তা আমাদের জন্য আসে ভাই, সবাই কমের জন্য আসে। তো আমরা মুন্নাবার কমে রাখি ভাই, এটা রাখবো মাত্র 1800 টাকা রাখবো, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1800 টাকা, ঠিক আছে?
কত রাখবেন? অনলি 1800 টাকায়। আচ্ছা,
তারপর হচ্ছে স্টার উইশ আছে 1300 টাকা, ঠিক আছে?
1300 টাকায়।
তারপর হলো এই দেখেন হেডের কামরাঙ্গা বডি ফাইবার ভাই, আমার কাছে প্রচুর র্যাকেট, আমার কাছে যে না যে আসে চোখ জুড়ে যায়, ঠিক আছে, মন জুড়ে যায়।
ওকে, আচ্ছা,
তা আমার কথা হচ্ছে আমি সবার কাছে র্যাকেট ধরি, আর যে বডিটা ভালো আমরা বডি চিনি ভাই, যে আমার বডি ধরে দেখি যে কোন বডিটা কতটা টান খেতে পারে।
ওকে, আচ্ছা
আপনি বডির মধ্যে কমপক্ষে আপনি 250 টানতে পারবেন, 250, ঠিক আছে, কিছুই হবে না বডি ভাই।
আচ্ছা,
তা আমার কথা হচ্ছে যারা নেন অবশ্যই দেখে কিনবেন।
কত রাখবেন?
তা মুন্নাবাজি তো আছে, আপনার টেনশন করার কিছু নাই।
ওকে, আচ্ছা, শপের লোকেশন অবশ্যই বলে দেবেন।
এদের ম্যাক্স বল স্টিং ফ্রি, A1 grip free দিয়ে দিই, বিএসএ গ্রিপ। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, হ্যাঁ, আমাদের পার্টি অফিসের ঠিক উল্টা পাশে, মানে রমনাবন মার্কেটের নিচে।
ওকে,
আপনি যদি টুইন্টার দিয়ে আসেন, টুইন্টার মার্কেটের নিচে।
আচ্ছা,
আমার কথা বললে ইনশাল্লাহ সবাই আপনাকে দেখা দিব।
ওকে,
তারপর সরাসরি দোকানে আসেন, আর যারা সরাসরি জেলার মধ্যে আছেন তাদের হোম ডেলিভারি 5 তারিখ পর্যন্ত ফ্রি।
আচ্ছা, ঠিক আছে।
আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।